সুপ্রিয় দর্শক মন্ডলী সময়ীয় নিউজ টোয়েন্টি ডট কম থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি আমরা এখন উপস্থিত হয়েছি ভাবনগরে এই ভাবনগরের প্রতিষ্ঠাতা সদ্য ডক্টর সাইমন জাকারিয়া সাহেবের সাথে আমরা এখন কথা বলছি এই কথাগুলো আপনাদের সাথে আমরা কেউ আজকে কিন্তু বিশেষ একটি দিন আজকে আমাদের চারশো নিরানব্বইতম আসন আর এখানে আমরা মূলত আমাদের প্রাচীন বাংলা যে সাহিত্য সংস্কৃতির যে নিদর্শন চর্যাপদের গান সেটা পুনর্জাগরণ করেছে আমাদের এখানকার ভাব সাধকরা এবং বাংলাদেশে এদের এদের এই ধারাটাকে অনুসরণ করে প্রায় শতাধিক বাউল ফকির শিল্পীরা নিয়মিতভাবে চর্যাপদের গান পরিবেশন করছে শুধু এখানেই নয় এই গানের ঐতিহ্য এখন ছড়িয়ে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের ভাবনগর সাধুসংঘেরই সাধিকা শিল্পী সাধিকা সৃজনী তানিয়া তিনি আমেরিকার ইউনিভার্সিটি অফ শিকাগো সঙ্গীত বিভাগে এই চর্যাপদের গানে প্রশিক্ষণ দিয়েছেন সেখানে আমাদের এই সঙ্গের শিল্পী সাধক শাহ আলম দেওয়ানের সুরে আমেরিকার শিল্পীরা চর্যাপদের গান এখন বাংলা ভাষায় করছেন পাশাপাশি জাপানের ওসাকাতে নেপালের ললিতপুরে আমাদের ভারতবর্ষে বিভিন্ন দেশে কিন্তু এই চর্যাপদের গান আমাদের ভাব করেছেন পাশাপাশি এখানেও কিন্তু বিভিন্ন দেশের শিল্পীরা এসে গান শিখেছেন যেমন ফ্রান্সের জেরেমি কদ্রন যিনি ফ্রান্সের একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তিনি কিন্তু ভাবনগর সাধুর সঙ্গে এসে চর্যাপদের গান শিখে এখানে পরিবেশন করেছেন এবং ঢাকাতে বিভিন্ন মঞ্চে পরিবেশন করেছেন আর আমাদের এই ভাবনগর সাধুর সঙ্গে চর্যাপদের গানের পুনর্জাগরণ করার বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে চর্যাপদ আমাদের প্রাচীন ঐতিহ্য আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে এই গান লেখা হয়েছিল এবং আমাদের দেশের চর্যাপদের যে উচ্চভূমি শঙ্কুর মহামিহার যেটা আজকে পাহাড়পুর বৌদ্ধবিহার সেখানেই বসবাস করতেন কবি কান্নুপা এবং বিরূপা তারাই গানগুলো লিখেছিলেন কিন্তু বাংলাদেশের ইতিহাস থেকে গত প্রায় দেড় হাজার বছর ধরে এই গান আর কেউ করেননি তাই ভামনগর সাধুসংঘের সাধকরা সেই গানকে নিজেদের কণ্ঠে তুলে নিয়েছেন এবং এটাকে পুনর্জাগরণ করেছে চর্যাপদের গান এই জন্য গুরুত্বপূর্ণ চর্যাপদ কিন্তু বাউল যে ঐতিহ্য বাউল সাধনা সেটা প্রাচীন ধারা চর্যাপদেই আমরা খুঁজে পাই বাজিল শব্দ বাজুল শব্দ যে যা থেকে বাউল শব্দটির উৎপত্তি এটা গবেষকরা মনে করেন এবং সেই প্রাচীন ঐতিহ্যের ধারাটাকে অনুসরণ করেই আমাদের সাধু করছেন ধন্যবাদ ভাবনগর সাধু সঙ্গের যেসব নিয়মিত শিল্পীরা আছে তারা এখানে আজকে আছেন আজকে এর আসরে উপস্থিত আছেন সাধিকা সৃজনী তানিয়া তিনি পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু চর্যাপদের গানের এই বাণী প্রচার করেছেন এবং আমেরিকার ইউনিভার্সিটি অফ শিকাগোতে সঙ্গীত বিভাগে প্রশিক্ষণ দিয়েছেন এবং সেখানে কিন্তু এখন অবাঙ্গালীরা বাংলা ভাষায় চর্যাপদের গান গাচ্ছে এবং এই গানের যে সুর সেটা সৃষ্টি করছে আমাদের সাধুসংঘের আরেকজন সাধক একটু পরে তার সঙ্গে পরিচয় করে দেবো এছাড়া আছে শিলা মল্লিক তিনিও আমাদের সঙ্গের খুবই গুরুত্বপূর্ণ একজন শিল্পী পাশাপাশি আছেন অন্ধ আলামিন সরকার পিপাসি তিনি তার দৃষ্টি প্রতিবন্ধী জীবনকে অতিক্রম করেও কিন্তু এই সঙ্গীত সাধনায় ন্যস্ত হয়েছেন এবং বিশেষ করে চর্যাপদের গানের পুনর্জাগরণে তার বিশেষ ভূমিকা রয়েছে কিশোরগঞ্জ থেকে তিনি আসছেন কিশোরগঞ্জে ওখানে আমাদের ভাবনগর সাধু একটা চর্যাপদ কেন্দ্র আছে শান্তিধাম চর্যা চর্চা কেন্দ্র সেখান থেকে তিনি আসছেন পাশাপাশি আছেন আমাদের আব্দুল কাদের সিদ্দিক তিনিও বাংলাদেশের খ্যাতিমান একজন শিল্পী তিনিও আমাদের চর্যাপদের গানকে তুলে নিয়েছেন কণ্ঠে এবং আমাদের এইদিকে আছেন আমি যার কথা বলছিলাম ওই যে শাহ আলম দেওয়ান আমাদের সাধুসংঘের মধ্যমণি তার সুরেই মূলত আমেরিকার শিল্পীরা চর্যাপদের গান এখন পরিবেশন করছেন এবং তিনি প্রায় বারোটার মতো চর্যাপদের করেছেন যেগুলো অনেকগুলোই রাগ আশ্রিত এছাড়া আছে কিশোরগঞ্জ চর্চা কেন্দ্রের শিল্পী পাশাপাশি আমাদের পটুয়াখালী থেকে আসছেন আনিস মুন্সি তিনিও নিয়মিত আমাদের চর্যাপদের গান করেন পাশাপাশি আমাদের শান্তিনাম চর্যাপদ চর্চা কেন্দ্রের যিনি সভাপতি প্রতিষ্ঠাতা সভাপতি জাকির সিস্তি তিনি আছেন এবং আমাদের চর্যাপদের গানের অন্যতম প্রশিক্ষক এবং সুরকার শিল্পী বাউল অন্তর সরকার তিনি মানিকগঞ্জ থেকে প্রতি বুধবার এই সাধু সঙ্গে আসেন ধন্যবাদ স্যার আপনাদের সকলকে সকল শিল্পীদেরকে সবার যারা আপনার চর্চা করছেন আমরা চাই আপনাদের উত্তর উত্তর উন্নতি লাভ করুক আপনাদের সময় নিউজ ডটকম থেকে আপনাদের আবারও শুভেচ্ছা অভিনন্দন আমি অ্যানিস বাদল বিদায় নিলাম ধন্যবাদ স্যার থ্যাংক ইউ স্যার বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত হিসাবে উত্তীর্ণ হয়েছেন এবছর তালিকাভুক্ত শিল্পী হয়েছেন অন্ধ আলামিন সরকার পিপাশি তাকে আমরা সাধুসংঘের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং তিনি আশা করি তাড়াতাড়ি দুটি রীতেও চর্যাপাদের গান পরিবেশন করবেন পাশাপাশি এবার আমাদের সাধুসংঘের আরেকজন গুরুত্বপূর্ণ শিল্পী এবং প্রশিক্ষক বাউল অন্তর সরকার বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত শিল্পী হয়েছেন এবছর এছাড়া আমাদের শিলা মল্লিক এবং সাধিকা সৃজনী তানিয়া তারাও দুজন বাংলাদেশ টেলিভিশনে তালিকাভুক্ত শিল্পী হয়েছেন এবং পর্যায়ক্রমে আমরা বিশ্বাস করি এই সঙ্গের প্রত্যেকটা শিল্পী বাংলাদেশ টেলিভিশন এবং জাতীয় যে সম্প্রচার কেন্দ্র বেতার বাংলাদেশ বেতার আছে তার তালিকাভুক্ত শিল্পী হয়ে উঠবেন এবং তারা নিয়মিতভাবে মানে একদম আমাদের জাতীয় প্রচার মাধ্যমে চর্যাপদের গান উপস্থাপন করবেন এবং তাদের অনুসরণ করে জাতীয় প্রচার মাধ্যমগুলোতে একসময় আলাদা একটি চাঙ্কি আসবে চর্যাপদের গানের জন্য এবং তার জন্য আপনাদের